সকালবেলায় আশিবাসি কাজগুলো সেরে নিয়ে ওই রান্নাঘরে ঢুকে গেলাম এঁঠো বাসনগুলো মাজতে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো এঁঠো বাসনগুলো কলপরে রেখে আগে বাসি দৌড়টা মুছে নিলাম, সাথে রান্নাঘরটাও কিন্তু মুছে নিয়ে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ওই এখন হচ্ছে 7টা বাজে। তো মেয়ের তো স্কুল বন্ধ, ওই জন্য না ওই কয়েকদিন একটু দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে। তো বিশেষ করে ঠান্ডার দিনে তো সকালবেলা তো জানোই কি অবস্থা হয়। তো ওই আর কি ওই 6:30 মতন বেজে গেছিলো ঘুম থেকে উঠতে। তো এখন ওই যে কাজ বাজ করতে করতে দেখি 7টাই বেজে গেল। তো যাই হোক, এদিকে দেখো আমি ওই যে রান্নাঘরের বাসনগুলো মেজে নিয়ে ঘরে রেখে এসেছি। তারপরে যে দৌড় মুছে নিয়ে ওই যে আমাদের এই যে রসুন বোনা হয়েছে, মানে চাষ করেছিল, তো ভাবছি সেখানে একটু জল ছিঁড়ে দেই, কারণ শীতকালে তো আর বৃষ্টি হয় না, ওই জল দিলে না গাছগুলো খুব তাড়াতাড়ি গজে ওঠে আর ভালোও হয়। তো ওই আর কি দেখো জল নিয়ে যাচ্ছি ওই গাছের গোড়ায় জল দিতে। আর সাইড দিয়ে যে কাপড় দিয়ে বেড়া দেওয়া হয়েছে, ওই জন্য দেখো আমি বাইরের থেকে কিন্তু ওই একটু একটু করে জল ছিটে দিচ্ছি, কারণ এই দিক দিয়ে ঢোকার মতো জায়গা নেই আর ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, আর বাইরে থেকে কি ভালোই দেওয়া যাচ্ছে বলে আমি আর ঢুকলাম না। তো ওই যে বাইরে দিয়ে দিয়ে দিচ্ছি। তো কালকে তো তোমার দাদাভাই দিয়েছিল, তো আজকে দেওয়া হয়নি বলে ভাবলাম আমি দিয়ে দেই, এরপরে তো আবার অন্য কাজ বাজ আছে। তো যাই হোক, এদিকে দেখো আমার মোটামুটি জল টল দেওয়া হয়ে গেছে। তারপরে যে কালকের কাপড়গুলো নিয়ে রাস্তায় যাব, কারণ যেগুলো মোটা কাপড় মানে বাবলির সোয়েটার, তোমাদের দাদাভাইয়ের লং প্যান্ট, এগুলো তো আর একদিনে শুকায় না, এগুলো ওই যে রাস্তায় দিয়ে আসি তাহলে না ওই তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ওগুলো রাস্তায় দিয়ে আসলাম, আর যেগুলো একটু পাতলা পাতলা কাপড় সেগুলো এখন বাড়িতেই দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ বাড়িতে যে ছাওয়া সারাদিন কিন্তু এইভাবেই থাকে। তো ওই আর কি ওই দেখো ওই যে ওই ছাওয়ার মধ্যেই দিচ্ছি, কারণ হালকা হালকা ভিজা তো ওই একটু হাওয়া বাতাসেই শুকিয়ে যাবে। আর জানো তো কয়েকদিন হলো ভালো করে কিন্তু ভিডিও দিতে পারছি না, ওই একদিন বাদে বাদেই দিচ্ছি, কারণ মনটা না একেবারে ভেঙে যাচ্ছে। জানো তো কত বছর হলো, মানে 3 বছর হয়ে গেল এই ইউটিউবে কাজ করছি, আজ পর্যন্ত কিন্তু মানে কিচ্ছু করতে পারিনি, শুধুমাত্র লোকের কথাই শুনে যাচ্ছি। ওই জন্য না এখন আর কি বলবো আর, মানে মনটা মানে খুবই খারাপ লাগে। মাঝে মধ্যে ভাবি যে ভিডিওই দেবো না, কারণ আমার ভিডিওতে অতটা ভিউসই হয় না, তাও মনটাও মানে না, এর মধ্যেও আবার ভিডিও করি, তো তাই শেয়ার করে দিলাম। তো যাই হোক, দেখো এদিকে কাপড়গুলো মেলে দেওয়ার পর চলে এসেছি ঘরে। তো ঘরে আবার বিছানা চাদর বালিশের কভার সবগুলো বের করেছি, ধুয়ে দেবো। তো ওই যে কম্বলের কাপড়গুলো তো আগের দিনই ধুয়েছিলাম, ওই মেয়ে বমি করে দিয়েছিল, তো সেগুলো আর লাগাইনি। তো ভাবলাম আর দু একদিন যাক, এদিকে মেয়ে মানুষের তো জানোই যে সমস্যাটা হয়, তো আর কি ওই জন্য সব কাপড় চোপড়গুলো বের করেছি, একবারে সব কিছু ধুয়ে তারপরে পাতবো। তো যাই হোক, এদিকে এই যে কলেপটা আমার ভাঁজ করা হয়ে গেছে, কম্বলটাও কিন্তু ভাঁজ করে জায়গা মতন রেখে দিচ্ছি। অনেকেই বলে আমি কি ভিডিও করি, তো কি খাই না খাই, কি রান্না করি, কি কাজ করি, কি বিছানা চাদর পাতি, সবই শেয়ার করি। নাইটি পরে ভিডিও করি, মানে মাথাগুলো ভালো করে আঁচড়াই না, তো এই সমস্ত কথা। তো দেখো, আমি হচ্ছি একজন গ্রামের বউ। তো গ্রামের বউরা তো সারাক্ষণ বাড়িতে সেজে গুজে থাকে না, মানে সাধারণত যেগুলো কাজগুলো করে থাকে বা যেইভাবে থাকে সারাদিন বাড়িতে, সেগুলোই কিন্তু শেয়ার করি। তো আমি যেরকম সেরকমই তো করব, বলো? কি তোমাদেরকে এক্সট্রা দেখাবো বা সেজে গুজে ভিডিও করা বা শাড়ি পরে ভিডিও করা। হ্যাঁ, শাড়িও পরি মাঝে মধ্যে, সবসময় তো আর নাইটিও পরা হয় না, মাঝে মধ্যে শাড়ি পরি। তো যখন পরি সেটা তো তোমরা দেখোই, তো এটা তো কোনো খারাপ কিছু না বলো? তো এর মধ্যে যে তোমরা খারাপ কি দেখো আমি বুঝতে পারি না। তবে এগুলো কথা আমার ইউটিউব ফ্যামিলি থেকে কেউ বলে না, এগুলো কিন্তু আমাদের আশেপাশের মানুষগুলো কিন্তু বলে থাকে। তো তার জন্যই আমি তাদেরকে বলছি, তারা আমার ভিডিওগুলো দেখে কিন্তু মুখের উপরে বলে না, পিঠ পিছে বলে। তো আমি বলি, যার যা বলার দরকার আমার মুখের উপরে বলো, পিঠ পিছনে বলার কোনো দরকারই নেই, কারণ কারোরটা দেখে কারোর কোনো লাভ নেই, বলো? এমনিতেই তো দিন দিন মনটা ভেঙে যাচ্ছে, তার উপর আবার এই সমস্ত কথা, বলো? তো যাই হোক, এদিকে দেখো অনেক কাপড় চোপড় কিন্তু ভিজিয়েছি। ভাবছি দুদিন বাদেই বাড়িতে যাব, কারণ মেয়ের পরীক্ষাও শেষ, এখনই ওই দুই একদিন বন্ধ, তার উপরে আবার ওই অ্যানুয়াল এক্সাম, তো তখন তো আর যেতে পারবো না। তো এখনই দু একদিন থেকে আসি। তো তার মধ্যে আবার ঠাম্মির ওই মানে কাজ আছে, মানে আমার ঠাম্মি মারা গেছে, তারই 1 বছর হয়েছে, তো ওই তারই বছর কি শ্রাদ্ধ হবে, তো ওই জন্য যাবো ভাবছি। তো যাই হোক, দেখো এদিকে আমি স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আগে ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপরে দেখি অনেকগুলোই সিম ছিল, তো ভাবছি সিমের চচ্চড়ি বানাই, কারণ বাড়িতে গেলে তো তোমাদের দাদাভাই এগুলো রান্না করে খাবে না, এগুলো না এমনিতেই নষ্ট হবে। ছেলে মানুষ এমনিতেই রান্না করতে চায় না, তার মধ্যে আবার এই বাটা ঘষা রান্নাগুলো কিন্তু আরও করবে না। তো ওই আর কি, যেগুলো সিম ছিল এগুলো যে বেছে বেছে নিয়ে ওই চচ্চড়ির জন্য বানিয়ে নিচ্ছি।
আর দেখি কি কি সবজি আছে যেগুলো মানে তোমার দাদা ভাই দুদিন করে খাবে না, ওগুলো বানিয়ে রাখবো। মানে ও না সবসময় ওই সিম্পল রান্নাগুলোই করে থাকে, নাই বা তোমার ওই যে মাংস টাংস এগুলোই বানায়, বাটা ঘষলা ঝামেলা না করে না। তো যাই হোক, এদিকে দেখো আমার সিমগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে সবজির ডালিটাও ভাবছি একটু পরিষ্কার করে রাখি, কারণ অনেকগুলো গাজর ছিল, আর ওই গাজরের যে সামনে যে ডান্ডিগুলো না, এগুলো থাকলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জন্য আমি ডান্ডিগুলো ওই ছিঁড়ে ছিঁড়ে ওইভাবে পরিষ্কার করে রাখছি, তাহলে কিন্তু অনেক দিনই থাকবে। আর আমরা যেহেতু ওই হাটের দিন করে বাজার করি, মানে গ্রামের মানুষরা তো এরকমই হয়, ওই হাটের দিন করে কিন্তু বাজার করে। তো আমাদেরও সেই ওই হাটের দিন অনেক বাজার এনেছিল, তো তারই দেখো অনেক কয়টায় কিন্তু বেগুন রয়ে গেছে, আর বেগুনগুলো না একটু শুকা শুকা ভাব হয়ে গেছে। তো ভাবছি এখান থেকে দুটো বেগুন ভাজবো। আর এখানে দেখো ওই আলু, লাই খোসা, গাজর এগুলো কেটে রেখেছি, ভাজা করব। আর এখানে দেখো সিমগুলো তো আমার বানানো হয়েই গেছে, ওই চচ্চড়ি বানাবো। তো দেখি সাথে আরও কি বানাই। আর কালকের কয়েকটা মাছ ছিল, ভাবছি বেগুন দিয়ে মাছের টক বানাবো। তো একটা বেগুন ভাজির জন্য বানিয়ে রাখলাম, আর একটা বেগুন দেখো ওই যে চার ফালা করে কেটে রাখছি, ওই টক বানাবো বলে। যেগুলো মাছের টক বানায় ওগুলো না আমরা ওই যে লম্বাভাবে চার ফালা করে নিই, করে নিয়ে ভেজে নিয়ে ওই মাছের টকের মধ্যে দিই, তাহলে না খেতে বেশ ভালোই লাগে। মানে আমাদের গ্রামের না এটা একটা মানে জনপ্রিয় খাবার, তো সবাই খায় না, মানে যে এলাকায় খায় ওই আর কি। এখানে দেখো আমার মাছের টক কিন্তু হয়ে গেছে। তার সাথে করেছিলাম ধনেপাতা বাটা, আর এই যে এখানে রয়েছে তোমার হচ্ছে ওই আলু, লাউয়ের খোসা, গাজর এগুলো দিয়ে একটা ভাজি করেছি, আর হচ্ছে তোমার ওই সিমের চচ্চড়ি। তো আজকে দুপুরে এই রান্নাগুলোই করেছিলাম। তো এদিকে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করতে করতেই দেখো বিকেল হয়ে গেছে। তো খানিকক্ষণ বাদে তো আবারও টিউশন পড়তে আসবে, তো ওই আর কি তাড়াতাড়ি এখন ওই যে উঠোনটা ঝাড় দিয়ে নেব, কারণ গ্রামের বউদের এই সকাল থেকে যে দুপুর পর্যন্ত কিভাবে কেটে যায় বোঝাই যায় না। এই যে সংসারে কাম কাজ শুরু হয় তা তো শেষ হওয়ার নাম নেই, মানে সারাদিন একটু দম ফেলা মানে একটু রেস্ট নিতে পারি না, বিশেষ করে এই ছোটো দিনের বেলায়। তো দেখা যায় যে কিছুই কাজ করিনি, তবে কাজগুলো করতে করতে কিভাবে সময় কাটে বোঝাই যায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাটাই করি।